Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি 7th March first shift and second শিফটের question paper. তো আগে সেকেন্ড শিফটটা করে নেবো, তারপর আমরা ফার্স্ট শিফটটা ডিসকাস করব। তো সবাই যাদের সামনে পরীক্ষা আছে অবশ্যই দেখে নাও, কোশ্চেনের স্ট্যান্ডার্ড যথেষ্ট ভালো রয়েছে, তোমাদেরও কিন্তু এই সেম স্ট্যান্ডার্ডেরই প্রশ্ন আসবে। ওকে, কিন্তু ফোর্থ ফেজের তুলনায় একটু ইজি টাইপের প্রশ্ন আসছে, কিন্তু ফিফথ ফেজে একটু লেভেলের প্রশ্ন দিচ্ছে। তো অবশ্যই এর আগের যতগুলো শিফটের আমি তোমাদের করিয়ে দিয়েছি এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্টে, সেগুলো দেখবে, অথবা সেগুলোর পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছিলাম, I hope তোমরা সবাই ডাউনলোড করেছো, তো সেগুলো অবশ্যই পড়ে যাবে। এবার দেখো সবার প্রথম দেখো 2020-তে ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড কে পেয়েছেন। দেখো এটার অ্যান্সার দেওয়া নেই, কারণ এটাতে তোমার অনেকজনই পেয়েছেন 2020-তে ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড। এবার কোনটা তোমাদের অপশন ছিল সেটার জন্য আমি এখানে কোনো অ্যান্সার দিইনি, কারণ প্রায় 7-8 জন পেয়েছে তোমার ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড 2020-তে। ওকে, তারপর দেখো একটা ফুল ফর্ম থেকে প্রশ্ন এসেছে, ODBC এর ফুল ফর্ম কী? তো ODBC এর ফুল ফর্ম হচ্ছে ওপেন ডাটাবেস কানেক্টিভিটি। দেখো এখানে DB মানে হচ্ছে ডাটা আর B দিয়ে মানে হচ্ছে বেস, ডাটাবেস একসাথে। ওকে, পরবর্তী প্রশ্ন, দূষিত শহর বিশ্বের 2020-তে, তো কোনটা অপশানে কী ছিল সেটা আমার জানা নেই, সেই জন্য এটা অ্যান্সার দিইনি, এবং এটা 2020-র কোনো ডাটা আমি গুগলে কোথাও পাইনি, সেই জন্য এটার অ্যান্সার আমি দিচ্ছি না। কোনটি উদ্ভিদ হরমোন নয়? তো তোমাদের অপশানে যেটা ছিল সেটা হচ্ছে প্রোল্যাকটিন হরমোন, এটা তোমার প্রাণী হরমোন, এটা উদ্ভিদ হরমোন নয়। এটা কোথায় রয়েছে? এটা কোথায় তৈরি হয়? এটা হচ্ছে আমাদের পিটুইটারি গ্রন্থিতে বা পিটুইটারি গ্ল্যান্ডে তৈরি হয় এই প্রোল্যাকটিন হরমোন, এবং এটা প্রাণী হরমোন, উদ্ভিদ হরমোন নয়, এবং এটাই তোমাদের পরীক্ষায় অপশানে ছিল। ওকে, এবার দেখো 5 নম্বর প্রশ্ন, allocation of seat in the Rajya Sabha per state or union territory কোন শিডিউলে বর্ণিত হয়েছে? প্রত্যেক মানে রাজ্যসভায় প্রত্যেক স্টেট এবং ইউনিয়ন টেরিটরি যে কতগুলো সিট রয়েছে সেটা কত নম্বর শিডিউলে বর্ণিত রয়েছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে এটা ফোর্থ শিডিউলে বর্ণিত রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার বাউন্ডারি কী নামে পরিচিত? তো মনে রাখবে এটা 38 প্যারালাল নর্থ, 38 প্যারালাল নর্থ নামে পরিচিত। নেক্সট দেখো, ফিনান্সিয়াল কমিশনের গঠন কোন ধারায় বর্ণিত রয়েছে? খুব ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, ধারা 280-তে। এটা একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো, লেস ফ্রিকশন ফোর্স কোন ক্ষেত্রে, মানে সবথেকে কম ঘর্ষণ বল কোন ক্ষেত্রে? তো এটা ফ্লুইড বা তরলের ক্ষেত্রে সবথেকে কম ফ্রিকশন ফোর্স হয়ে থাকে, এটা আশা করি তোমাদের অপশানে ছিল। এবার দেখো, আলপাস যে মাউন্টেন রয়েছে তার বাউন্ডারি রিলেটেড একটা প্রশ্ন ছিল যে চারটে স্টেট বা চারটে তোমাদের জায়গার নাম দেওয়া ছিল, বলা হয়েছিল যে এটা কোনটা আলপাস মাউন্টেনের বাউন্ডারির মধ্যে পড়ছে না, এরকম টাইপের প্রশ্নটা এসেছিলো। কিন্তু তোমাদের অপশানগুলো যেহেতু পাইনি সেটা আমি এটা এখানে তোমার অ্যান্সার কিছু দিতে পারছি না, কিন্তু তোমাদের I hope একটা আইডিয়া হয়ে যাচ্ছে যে কেমন ধরনের প্রশ্ন এসছে। এবার দেখো, চাঁদে কোন নোবেল গ্যাস খুঁজে পেয়েছে তোমার চন্দ্রয়ান 2। ওকে, তো কী অ্যান্সার হবে এখানে? এখানে পাওয়া গেছে আর্গন। নেক্সট চলে আসি, দেখো বুকস অ্যান্ড আদার্স থেকে প্রশ্ন এসছে, দেবদাস বইটির রচয়িতাকে? তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি হচ্ছেন দেবদাস বইটির রচয়িতা। এটা তোমাদের সেই ফার্স্ট ফেজ ও সেকেন্ড ফেজের কোনো একটা ফেজে প্রশ্নটা এসেছিল। ম্যাক্সিমাম নাম্বার অফ টাইগার কোন স্টেটে রয়েছে? সবথেকে বেশি বাঘ এখন কোন স্টেটে রয়েছে? তো অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ।
আবার ইম্পর্টেন্ট ডেটস থেকে একটা প্রশ্ন এসেছে, বিশ্ব স্বাস্থ্য দিবস কোন দিন পালিত হয়? তো প্রত্যেক বছর 7th April এটা পালিত হয়। দেখো এবার এখানে দেখো কত পুরনো প্রশ্ন এসেছে যে গ্রীষ্মকালীন অলিম্পিক 2012 এর ভেন্যু কোথায়, মানে কোথায় হয়েছিল 2012-তে গ্রীষ্মকালীন অলিম্পিক, সামার অলিম্পিক, এটা হয়েছিল তোমার লন্ডনে। নেক্সট দেখো হলদিঘাটের যুদ্ধ তোমার কাছে প্রশ্ন এসেছে, তো হিস্ট্রি থেকে যুদ্ধ রিলেটেড প্রশ্ন আসছে, আগেও এসেছে। হলদিঘাটের যুদ্ধ এটা হয়েছিল 1576 সালে, কাদের সাথে হয়েছিল? মহারানা প্রতাপ ভার্সেস আকবর। তারপর দেখো এরকম একটা রিজনিং ছিল যে ফল, টক ফল, কমলা লেবু নিয়ে একটা ভেন ডায়াগ্রাম ছিল। তো ভেন ডায়াগ্রাম থেকেও কিন্তু প্রায় 2-3টে করে প্রশ্ন আসছে, অবশ্যই এগুলো একটু তোমরা প্র্যাকটিস করে যাবে। ভারতের প্রথম বুলেট ট্রেন কোন শহর থেকে কোন শহরে চলবে, এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। তো মনে রাখবে এটা মুম্বাই থেকে আহমেদাবাদ এই রুটের মধ্যে চলবে। তারপর দেখো দুটো ম্যাথও স্টুডেন্ট পাঠিয়ে দিয়েছে, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, করে প্র্যাকটিস করে নেবে। দুটি সংখ্যার তোমার কি বলে গসাগু 2 এবং লসাগু 126, একটি 18 হলে অপর সংখ্যাটি কত? তো এই সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের শিফটেও আসবে, তো অবশ্যই প্র্যাকটিস করে নেবে এই ধরনের প্রশ্ন। তারপর দেখো একটি ঘনকের কর্ণ হচ্ছে 6√2, তাহলে এর ক্ষেত্রফল কত তোমার কাছে জানতে চেয়েছে। তো অবশ্যই এই ধরনের ম্যাথগুলো তোমরা অবশ্যই একটু প্র্যাকটিস করবে, তোমাদের এই ধরনের প্রশ্নই আসছে। তারপরে দেখো এখানে একটা প্রশ্ন ছিল যে লর্ড ক্যানিংয়ের আমলে 1856 সালে কি হয়েছিল। এবার অপশন অনুযায়ী তোমাদের যেটা অ্যান্সার ছিল সেটা হচ্ছে বিধবা বিবাহ। তো দেখো এই বিধবা বিবাহ এর যে ড্রাফট সেটা করেছিলেন লর্ড ডালহৌসি। তারপরে 1856 সালেই তারপরে তোমাদের যে গভর্নর জেনারেল তিনি হলেন লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিং এটাকে পাস করেছিল এই বিধবা বিবাহ আইনটাকে, ওকে। এবং তিনি 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল তখনও কিন্তু তিনি গভর্নর জেনারেল ছিলেন। কোনটি আসামের লোকনৃত্য নয়? তো অপশানে তোমাদের কাঠি ছিল, তো কাঠি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের লোকনৃত্য, তাহলে এখানে তোমার কাঠি অ্যান্সার হয়ে যাবে। এরপর তোমার কাছে জানতে চাইছে নাসার যে মার্স মিশন রয়েছে সেটা কত দিনের। এবার কেমনভাবে প্রশ্নটা দিয়েছে সেটা দিয়ে জানতে চেয়েছে যে সেটা মার্সের কত দিনে তোমার কাছে জানতে চেয়েছে, তাহলে এখানে এটা অ্যান্সার হবে 1 মার্স ইয়ার। এবার মনে রাখবে মার্সের বা মঙ্গল গ্রহের এক বছর সমান আমাদের পৃথিবীর 687 দিন, এটাও তোমাদের কিন্তু ডাটাটা মনে রাখতে হবে। পরীক্ষায় অপশানে I hope 1 Mars ইয়ার তোমাদের অপশানে ছিল, কিন্তু এর সাথে তোমাকে এটাও মনে রাখতে হবে যে এটা আমাদের পৃথিবীতে 687 দিনের হয়ে থাকে। মিষ্টি জলের হ্রদ কোনটি? তো মিষ্টি জলের হ্রদ হচ্ছে কোলেরু হ্রদ। এটা I hope তোমাদের অপশানে ছিল, কিছু স্টুডেন্ট কমেন্টও করেছিলে, তো একটু কমেন্ট করে দিও যারা পরীক্ষা দিয়েছিলে, তাহলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর দেখো বুক লাইব্রেরির জন্য এনআইসি কোন অ্যাপ তৈরি করেছে? তো ই গ্রন্থালয় অ্যাপটা চালু করেছে এনআইসি। ভারতের স্বাধীনতার সঙ্গে কোন আন্দোলনটি যুক্ত নয়, এইরকম টাইপের একটা প্রশ্ন ছিল, তো অপশানগুলো পাইনি, শুধু এইরকম টাইপের একটা প্রশ্ন ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
কোন স্থানটি গৌতম বুদ্ধের সাথে সম্পর্কিত? অপশানে তোমাদের লুম্বিনী ছিল, তো এখানে তার জন্ম, তো এখানে তোমার এটার অ্যান্সার হয়ে যাবে। নিম্নোক্ত কোন রাজ্যের সাথে ভুটান সীমানা ভাগ করে না, না বলেছে। এবার দেখো অপশন তো জানা নেই, তাই আমি তোমাকে জন্য মনে রাখবে ভুটান আমাদের ভারতের চারটি রাজ্যের সাথে সীমানা ভাগ করছে। কোন চারটি রাজ্য? অরুণাচল প্রদেশ, সিক্কিম, আসাম, পশ্চিমবঙ্গ। তো এইটা বাদে যেটা তোমাদের অপশন থাকবে সেটাই তোমার অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো হিস্ট্রি থেকে এই ধরনের প্রশ্ন আসা শুরু করেছে। তিরুমল দেবরায় তিনি কোন বংশের সাথে সম্পর্কিত? তো মনে রাখবে তিনি আরাবিদু ডাইনাস্টির সাথে সম্পর্কিত বা আরাবিদু বংশের সাথে সম্পর্কিত। এবং এইখান থেকে মেন প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে বিজয়নগর এম্পায়ার। এই ডাইনাস্টিটা বিজয়নগর এম্পায়ারের উপর রাজত্ব করেছিল। ওকে, তো বিজয়নগর এম্পায়ার এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসছে, তো অবশ্যই এই টপিকটা একটু পড়ে নেবে। তারপরে দেখো নরওয়ে সংসদের নাম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো শর্টিং এটা হচ্ছে নরওয়ের সংসদের বা পার্লামেন্টের নাম। একটি উক্তি দেওয়া ছিল এবং বলা হয়েছিল এটা কার উক্তি। এটা তো এরকম ধরনের প্রশ্ন ছিল, তো উক্তিটা জানতে পারা যায়নি, বড় 2-3 লাইনের প্রশ্ন ছিল। এবং তোমাদের বলে রাখি এখানে যে তুমি টুক করে এক লাইনে আমি করে দিচ্ছি, কিন্তু প্রশ্ন কিন্তু এক লাইনে আসছে না, প্রশ্ন মিনিংটা এক লাইনে দাঁড় করাচ্ছি, কিন্তু প্রশ্ন 2-3 লাইন করে আসছে, ঠিক আছে? তো কেউ ঘাবড়াবে না, ধীরে সুস্থে ভালোভাবে প্রশ্ন করবে এবং তারপরে অ্যান্সার করবে। তারপরে দেখো এরকম একটা প্রশ্ন ছিল, এটা ফার্স্ট শিফটের প্রশ্ন এবার শুরু হচ্ছে। থাঞ্জাভুরের যে পেন্টিংগুলো রয়েছে এটা কোন বংশের সময় তৈরি হয়েছিল? তো চোলা ডাইনাস্টি বা চোল বংশের সময় এটা। তারপরে তোমার কাছে SEO এর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো SEO এর ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। নেক্সট দেখো তোমাদের কাছে যে প্রশ্নগুলো এসেছিলো যে নিম্নোক্ত কোনটি গন্ডোয়ানা ল্যান্ডের অংশ নয়, তো অপশন পাইনি, তো তবু এই গন্ডোয়ানা টপিকটা থেকে প্রশ্ন এসেছিল। আমাদের ইতিহাসে 22শে জুলাই 1947 কেন গুরুত্বপূর্ণ? কারণ এই সময় ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের অ্যাডাপ্ট করা হয়েছিল। তারপর তোমার কাছে জানতে চেয়েছে ফ্র্যাঙ্কলিন ডি রুসভেল্ট তিনি কোন দেশের রাষ্ট্রপতি? তো তিনি ইউএসএ রাষ্ট্রপতি। ডান্ডি মার্চ টোটাল ডিস্টেন্স কত? দেখো কোশ্চেনটাকে কঠিন করার জন্য কেমনভাবে প্রশ্ন দিয়ে দিয়েছে। তো ডান্ডি মার্চ এর টোটাল ডিস্টেন্স হচ্ছে 241 মাইল। এবার তোমার কাছে মাইলে চেয়েছিল আর কিলোমিটারে চেয়েছিল আমার জানা নেই, তো কিলোমিটারে চাইলে 386 কিলোমিটার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো আমাদের সংবিধান এটা অ্যাডাপ্ট কবে করা হয়েছিল? তো 26 নভেম্বর 1949, এই ডেটটাকে তোমাদের কনস্টিটিউশন ডেও বলা হয়। তো তোমাদের একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে কবে কনস্টিটিউশন ডে তোমার পালন করা হয়, কোন ডেটে, সেইটা এসেছিলো, তো এই একই 26শে নভেম্বর। নেক্সট চলে আসি দেখো jelly type substance between nucleus and cell membrane. তো নিউক্লিয়াস এবং সেল মেমব্রেনের মধ্যে যে জেলি টাইপের সাবস্টেন্স থাকে সেটা কী নাম? তো সেটা নাম হচ্ছে সাইটোপ্লাজম। এবার তোমাদের ম্যাথের দু একটা প্রশ্নও পাঠিয়েছিল, সেটাও করে দিচ্ছি। দেখো সবার প্রথম তোমার কাছে জানতে চাইছে কি সাইন 420 ডিগ্রি ইকুয়াল টু কত? তো এই ভ্যালু বার করা তোমার জানতে হবে, এ ডাইরেক্ট এরকমভাবে প্রশ্ন আসছে। তারপর দেখো এ একটা কাজ 6 দিনে করতে পারে, বি এর সাহায্যে সে পুরো কাজটা 4 দিনে শেষ করে দিচ্ছে, বি একা কত দিনে কাজটা শেষ করতে পারবে, এই কোনো টাইপের প্রশ্ন আসছে। এরপর দেখো আদিত্য L1-এ এই যে এল, এটার ফুল ফর্ম কি? এটার ফুল ফর্ম হচ্ছে ল্যাগ্রেঞ্জিয়ান। স্পাইওয়্যার রিলেটেড কোশ্চেন কম্পিউটারে ছিল, যে ডেফিনেশন দেওয়া ছিল যত সম্ভব এটা কার ডেফিনেশন, এরকম টাইপের প্রশ্ন তোমাদের ছিল।
এবার দেখো প্রথম ক্রিকেটার ইন্টারন্যাশনাল টি20-তে 100টি ম্যাচ খেলেছে 2019-এ। তো এটা তোমার রোহিত শর্মা অ্যান্সার যাবে, এবং তোমাদের হরমনপ্রীত কৌরও যত সম্ভব তোমাদের 2019-এ করেছিল, ওই নামটাও তোমাদের ছিল কি না আমার জানা নেই। তো যাদের এক্স্যাক্ট অপশানগুলো মনে আছে তাহলে একটু কমেন্ট করে দেবে। ক্ষুদ্রান্তে ছোটো ছোটো আঙুলের মতো দেখতে অঙ্গাণু বিশেষ, সেটাকে কি বলা হয়? তো সেটাকে বলা হয় ভিল্লি। এবং এটাও কিন্তু তোমরা রিপিটেড প্রশ্ন, যারা ডেলি অ্যানালাইসিস দেখো তারা কিন্তু এগুলোর অ্যান্সার করে আসতে পারবে। আকবরের সমাধি কোথায় অবস্থিত? রিপিটেড প্রশ্ন। দেখো আকবরের সমাধি আগ্রার সিকান্দ্রা নামক জায়গাতে অবস্থিত। তো সিকান্দ্রায় বেশ ম্যাক্সিমাম পরীক্ষায় অপশানে থাকে, তোমাদের কি অপশান ছিল সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। 100 দিনে যে গ্যারেন্টি রোজগার, এটা কোন যোজনার মধ্যে পড়ছে? তো এটা হচ্ছে মনরেগা। দেখো আগের কোনো একটা শিফটে মনরেগাতে কী মনরেগা কী এরকম জানতে চেয়েছিল, আজকে আবার অ্যান্সারটা কোশ্চেন করে দিয়েছে, কোশ্চেনটাকে অ্যান্সার করে দিয়েছে। তো I hope তোমরা এগুলো অ্যান্সার করতে পেরেছো। কোন বাজেটকে ব্ল্যাক বাজেট বলা হয়? তো 1973-74 সালে যে বাজেট পেশ করা হয়েছিল সেটাকে বলা হয় ব্ল্যাক বাজেট। সিপিআই এর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো কনজিউমার প্রাইস ইন্ডেক্স, এটা হচ্ছে সিপিআই এর ফুল ফর্ম। এরপরে দেখো নেক্সট আর কয়েকটা প্রশ্ন রয়েছে, দেখে নাও, তোমাদের পরীক্ষায় দিতে যাওয়ার আগে অবশ্যই এগুলো কিন্তু দেখে দেখে যাবে। এবার দেখো কঙ্গো নদীর ওপর যে 4000 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট বানানো হয়েছে সেটার নাম কি? তো সেটার নাম হচ্ছে Inga hydro power plant. GHGS এর ফুল ফর্ম কি? তো গ্রিন হাউস গ্যাসেস, GHGS এর ফুল ফর্ম। তো I hope প্রত্যেকে করেছো, একটু নতুন ধরনের প্রশ্ন। NSAP কবে স্থাপিত হয়েছিল? তো এটা 1924-এ স্থাপিত হয়েছিল, ন্যাশনাল সোশ্যালিস্ট ফ্রিডম মুভমেন্ট। নিম্নোক্ত কোন দেশ ন্যাচারাল হট ওয়াটারফল রয়েছে? তো কোন দেশে ন্যাচারাল হট ওয়াটারফল রয়েছে? তো এটা রয়েছে ইন্দোনেশিয়াতে। নিম্নোক্ত কোনটি হোমোজিনিয়াস মিক্সচার? তো এগুলোর মধ্যে ব্লাড এবং প্লাজমা, এটা হচ্ছে একটা হোমোজিনিয়াস মিক্সচার। কোন প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে আলাদা করেছে? তারপরে পরবর্তীকালে তোমাদের স্টুডেন্ট একজন কমেন্ট করেছিল যে কোন প্রণালী শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুকে আলাদা করেছে। তো তামিলনাড়ু, ভারতের তামিলনাড়ু যেটা রয়েছে শ্রীলঙ্কা থেকে ওই পক প্রণালীর মাধ্যমেই আলাদা হয়েছে। ওকে, আকাশ মিসাইল থেকে একটা প্রশ্ন। তারপর দেখো IMF এর গঠন কীভাবে হয়েছিল? তো ব্রেটন উডস চুক্তির মাধ্যমে IMF এর গঠন হয়েছিল। কত বছর পর্যন্ত শিশুদের বিনামূল্যের শিক্ষার অধিকার রয়েছে? তো 6 থেকে 14 বছরের শিশুদের বিনামূল্যে শিক্ষার অধিকার রয়েছে, তাহলে ম্যাক্সিমাম 14 বছর হয়ে যাবে তোমার অ্যান্সার। ক্ষারীয় দ্রবণে লাল লিটমাস কোন লিটমাসে পরিণত হয়? তো লাল লিটমাস নীল লিটমাসে পরিণত হয়ে থাকে। একটি কোন টেনিস খেলোয়াড় 2018 সালে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল? তো রোহন বোপান্না, এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে। তো টোটাল এই তোমার 60-র মতো প্রশ্ন আমি তোমাদের জন্য কারেক্ট করতে পেরেছিলাম 7th March first shift and second shift. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করে দেবে। এগুলোই তোমাদের দেখবে গ্রুপ ডিতেও প্রচুর কাজে লাগবে। এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, জয়েন টেলিগ্রাম, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম জয়েন করবে, PDF download করবে এবং পড়তে থাকবে। And thank you for watching.